গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা, 8টা থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো আজকে হচ্ছে রবিবার, রোববার স্পেশাল। বরেরও আজকে ছুটি, দোকান সকালবেলায়, তো বিকালে যাবে, সকালের থেকে ছুটি। তো একটু ওদিকে ছেলে আর বর ঘুমাচ্ছে দুজনেই, তো এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমি অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু এত গরম না, প্রচুর প্রচুর গরম। তো গরমের জন্য আমি সকালে সকালে আমার ঘুমটা ভেঙে গেছে, অনেক সকালে উঠেছি। তো উঠে ঘরটা ঝাড় দিলাম, বাসি ঘরটা ঝাড় দিয়ে একটু বসে বসে রইলাম। কাজেরও এনার্জি নেই, কী বলবো, এত গরম, এত গরম, প্রচুর গরম। তো যাই হোক, এখন থেকে কাজ শুরু করলাম। তো চলো দেখতে থাকো কি করি না না করি। তো চলো, চলে এলাম রান্নাঘরে। তো এখন সকালের টিফিন তৈরি করব। তো সকালের টিফিনে কী করব ভাবছি, আলু ভাজা করবো। ওদিকে তো বর ঘুমাচ্ছে, এখনও ওঠেনি ঘুম থেকে, উঠলে খাবে কি না সেটাও জানি না। তো দেখি আলু ভাজা করি। তো বেলাও হয়ে যাচ্ছে, আর বেলা হলে না কাজ করার এনার্জি থাকে না, শরীর থেকে এত ঘাম ঝরছে না, এনার্জিটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আলু ভাজা কাটবো। আর এদিকে অনেক রুটি আছে, এই দেখো হটপটে অনেকগুলো রুটিও আছে। তো এই রুটিগুলো খেয়ে নেবো। তো বড় উঠলে খেতে চাইবে না, তোকে জোর জবরদস্তি করে খাওয়াবো। যেহেতু এতগুলো রুটি ফেলে দেবো, ফেলতে না খুব মায়া লাগে আমার। তো দেখি আলু ভাজাটা তো করি, তারপর কী হয় না হয় দেখি, বর উঠুক, আলু ভাজাটা করতে থাকি, এদিকে বেলা হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, চলো। রান্নাঘর থেকে বেরিয়ে এখানে বসলাম, আর এখানে এরকম জানলা, এই জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে। তো এই যে আলু কাটতে বসে দিলাম। গরম, কবে যে বৃষ্টি হবে বলো তো, আর ভালো লাগছে না। কি রোদ উঠেছে দেখো, এই রোদটা দেখলে মনে হয় আমার মাথা গরম হয়ে যায়। তা কেটে নিয়ে আলুটা। দেখো বন্ধুরা, এই দেখো আমার পাখি উঠে গেছে। এই যে পাখি, কত কি পাখি, কি পাখি, টিয়া পাখি না ময়না পাখি? হাই তুলছে। ঘরের থেকে এসে এই যে নিচে এসে শুয়েছে, কোলে করে আনতে হয়েছে না। মুখের মধ্যে মাছি ঢুকলো, মাছি মাছি। এটা হচ্ছে বড় মূর্তি কাটিং, এটা হচ্ছে ছোট মূর্তি। আমাদের বাড়ি অনেকগুলো নাম আছে।
এটা বড় মূর্তি।
আমি হচ্ছে মেজো মূর্তি, এটা ছোট মূর্তি, ওটা হচ্ছে বড় মূর্তি। তো বড় মূর্তি আর ছোট মূর্তি এখনই ঘুম থেকে উঠলো, এখন বাজে 9:30। তো এখন ঘুম থেকে উঠলো, এখন খাওয়া দাওয়া করবে, খেয়ে দিয়ে আবার শুতে যাবে। আর এদিকে সব বিছানাপাতি অনেক হলো, তো এখন তুলবো। চলো। বেলায় 12টার সময় চা বিস্কুট কে কে খায় বলো, কমেন্ট করে জানিও। এই যে আরেকজন বিস্কুটের কৌটা নিয়ে বসছে। কটা বিস্কুট নিয়েছিস? তাহলে সকালে টিফিন খাবি কখন? রাখ বিস্কুটের কৌটো। চাটা কে করেছে? এই যে চা করার মালিক। ঘুম থেকে উঠে একটাই ডিউটি, চা করা। কেমন হয়েছে? নিজের চা নিজে তো ভালো বলবেই।
এখন বাজে 12টা। তো 12টার সময় দেখো আমি কেটে কুটে সব রেডি করে নিয়েছি, আর এদিকে রান্নাও মানে সব ধুয়ে পাতিয়ে নিয়েছি। আর আজকে বাজার থেকে কী এনেছি তোমাদের দেখাই। দেখো বাজার থেকে নিয়ে এসেছি। আর এই দেখো এদিকে না হচ্ছে কচু শাক, যে কচু শাক দেখে আমার ছেলে ওপ পাচ্ছে, এই যে কালো কালো হয়েছে বলে আমার ছেলে ওপ পাচ্ছে, দেখো কেমন করছে, ঠিক আছে। আর এদিকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করবো। তো মাথাটা এখন তেল কড়াইতে তেল দিয়ে দিয়েছি দেখো। তো এখন মাথাটা দিয়ে কচু শাক করবো। আর এদিকে ছেলে আমার ফোন দেখছে, ফোন কিছুতেই দেবে না, একটু ভিডিও করবো বললাম, দিচ্ছেই না, সারাদিন ফোন দেখবে, পড়াশোনার নাম নেই, ফোন দেখা। তো ঠিক আছে, রান্না করে নিই, তারপর রান্নার শেষে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো, কি গরম হয়, গরমে আর পারছি না, তখন মুখটু ঘেমে গেছে। বন্ধুরা আমার দুপুরের রান্নার কমপ্লিট। তার আমার অবস্থাটা দেখতে পাচ্ছ এই গরমে। এদিকে কিন্তু মেঘলা, তবু কি গরম, বৃষ্টি নেই একটুও, পুরো ঘামছি, নাইটি মাইটি পুরো ভিজে গেছে, কি বলবো, মনে হলো চান করে এলাম। তো যাই হোক, কিছু করার নেই, খেতে গেলে তো করতেই হবে। তো আমার রান্না বান্না কমপ্লিট। তো কী কী রান্না করলাম সেটা তোমাদেরকে চলো দেখাই। তো অবশ্য দেখিয়েছি আগে, তখন রান্নাবান্না হয়নি, বাজার থেকে বাজার করে নিয়ে এসেছিলো, তখন তোমাদেরকে শেয়ার করলাম। তো এখন রান্নাবান্না সব কমপ্লিট, তো চলো দেখাই কী কী রান্না করলাম। তো সবার শেষে ভাত বসিয়ে দিয়েছি, সব তরকারি হয়ে গেছে। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি, এখন ভাতটা হতে থাকবে আর ওদিকে আমি কাজ করতে থাকবো। তো এখানে কি রান্না করলাম দেখো, চলো।
দেখো আচ্ছা, তোমরা তো দেখতেই পেয়েছো ইলিশ মাছ এনেছিল, তো ইলিশ মাছ আলু বেগুন দিয়ে ঝোল করেছি। তো একটু পাতলা ঝোল করতে যেতাম, সেটা গাঢ় হয়ে গেল। আমি এদিকে কাজ করছিলাম, তো দেখলে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এদিকে করেছি, তো এটা হচ্ছে লেবু, যেহেতু কচুর শাক আছে অবশ্যই লেবুর তো দরকার। তো এই দেখো কচুর শাক, আচ্ছা এখানে ভাত হচ্ছে। খাওয়া দাওয়া করতে করতে 3টে, এখন বাজে দুটো, দুটো বাজেনি, দুটো বাজতে 5 মিনিট বাকি, টিকটক পড়ে গেল। ছেলে আমার ঘরে রয়েছে, ওর বাবা এখনও আসেনি, তো এখনই চলে আসবে। আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাকুক, আর এদিকে আমি ঘরটা মুছে নিই। আর এই গরমের দিন ঘর না মুছলে না কী বলবো, কীরকম যেন লাগে। হ্যাঁ ছেলে এসছে, এই দেখো জামাটা মাথায় করে নিয়ে এসছে। দেখো
বেশি চালাইনি।
তো আমার ঘরে এসি চালাবো বলে জামাটা নিয়ে গেছে, তো এসি চালাইনি, মাথায় করে জামাটা নিয়ে চলে এসেছিস। এসে দেখো শুয়ে পড়, হাঁপিয়ে গেছিস। আর ওদিকে দেখো মেঘলা মেঘলা, সেরকম রোদের কিন্তু তাপ নেই, তবু কি গরম, কি বলবো, আর ভালো লাগছে না।
ফোন দাও, ফোন দাও,
এসে বলছে ফোন দাও, দেখো
ফোন দাও।
ফোন দিলে আর গান শুনবো। তো ঠিক আছে চলো আমি কাজ বাজ করে সেরে নিই, তারপরে কখন চান করব চান না হচ্ছে এখন গায়ে জল ঢালি, এই গরমে আর পারছে না।
একটু দাও না, গেম খেলবো, গেম
তো ঠিক আছে ভাতটা বসে তাড়াতাড়ি করে চান টান করে আবার পরে আসছি তোমাদের সাথে।
গেম খেলবো। আসো, আমি কিন্তু চলে যাবো।
এখন বিকালবেলা দেখতেই পেলে দোকানে গিয়েছিলাম, তো দোকান থেকে এখন এলাম পার্কে। হচ্ছে ছেলের বায়না যে পার্কে যাবো মা, দোকান থেকে পার্কে বেশি দূর নয়, কাছেই। তো এই যে পার্কে এসে বসেছে এখন ছেলে একটু এই যে দোলনা খাচ্ছে। তো রাত অনেকটাই হয়েছে, এখন বাড়ির দিকে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট।